বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এ ধরনের একটি মহতী অনুষ্ঠানে আমরা সবাই জানি আমাদের সাথে প্রধান অতিথি হিসেবে আছেন ইউনেস্কো কমিশন বাংলাদেশের ডেপুটি সেক্রেটারি জেনারেল জনাব জোবাইদা মান্নান স্যার। সাথে আমাদের আছেন আর একজন গুণী মানুষ জনাব Mohammad Tajuddin, senior programme officer, Bangladesh UNESCO commission. এবং সাথে আমাদের আরেকজন আছেন জনাব Mohammad Saiful Islam Shubho, PO admin and finance. বৃত্তিপাত্র সকল ছাত্রছাত্রীবৃন্দ এবং ছাত্রছাত্রীর অভিভাবকবৃন্দ, শাপলার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, প্রত্যেককে প্রতিষ্ঠানের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। নিশ্চয় আপনারা অনেকে ভালো আছেন নাকি? খুব খুব কষ্ট হচ্ছে আপনাদের, অনেকক্ষণ থেকে আছেন আপনারা, তো স্বাভাবিক একটু অনেক মানুষ তো একসঙ্গে হইতে একটু সময় লাগে আর কি। তো যাই হোক, আমি আজকে খুবই আনন্দের একটা বিষয় যে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে আমাদের ম্যাডাম ওখানে আছেন। উনি খুবই হাসি খুশি একজন মানুষ এবং খুবই প্রাণোজ্জ্বল এবং খুব উৎফুল্ল একজন মানুষ, আমি জানি যতটুকু। তো তারা আজকে এসছে আপনাদেরকে দুটি কথা বলার জন্য। যারা ছাত্রছাত্রী এবং ছাত্রছাত্রী অভিভাবক আছেন আপনারা নিশ্চয়ই আমাদের এই অনুষ্ঠান অনেক সমৃদ্ধ হয়েছে এবং আমরা মনে করি আমাদের এই অনুষ্ঠান অনেক সৌন্দর্যমণ্ডিত হয়েছে। আমি একটু গোড়ার কথা বলি, যেহেতু আমাদের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি দ্বয় আজকে প্রথম আমাদের প্রতিষ্ঠানে, তাদের সাথে আমাদের সম্পর্কের সূত্রপাত হয়েছে। আগামীতে দীর্ঘদিন ধরে এই সম্পর্ক ইনশাল্লাহ থাকবে আমরা আশা করি। তো সেই কারণেই আমি শাপলার জাস্ট একটু কথা বলি। আমরা এরপরে একটি ডকুমেন্টারি দেখাবো প্রতিষ্ঠানের। আমরা সব মিলেই তো 1 থেকে 1.5 ঘন্টা সময় নিব আমাদের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি মহোদয়ের কাছ থেকে। এরপরে আমাদের একটি কালচারাল টিম তাদের সম্মানার্থে হয়তো 2টি বা 3টি গান এবং 2-3টি নাচ পরিবেশন করবে, এটা তাদের ইচ্ছা আর কি। ম্যাডামকে আমি বলেছি, ম্যাডাম কালচারাল মাইন্ডেড মানুষ, তারা কালচার নিয়ে কাজ করে, সুতরাং তাদেরকে এটা দেখতেই হবে এবং শুনতেই হবে, এছাড়া কোনো মানে সুযোগ নাই আর কি। যেহেতু এটা একটা ইউনেস্কোর কাজই হচ্ছে আমরা এই বিভিন্ন ধরনের কালচারাল অ্যাক্টিভিটিস নিয়ে কাজ করা আর কি, এবং হারিয়ে যাওয়া যে সমস্ত বিলুপ্ত প্রায় সংস্কৃতি নিয়ে কাজ করা আর কি।
তো এটা হচ্ছে শাপলার গোড়ার কথাটা হচ্ছে শাপলা 1999 সালের শেষের দিকে একদম ডিসেম্বরে এই এলাকায় এখান থেকে 30 কিলোমিটার দূরে মোহনপুর নামে একটি জায়গায় এক প্রতিষ্ঠান শুরু হয়। এই প্রতিষ্ঠানটি আমার হাত দিয়ে শুরু হয়। আমি <clears throat> বিশ্ববিদ্যালয় সমাজকর্ম বিভাগ থেকে পাশ করে এসেই এই প্রতিষ্ঠান শুরু করি আর কি। তো এই শুরু করতে করতেই আজকে এই প্রতিষ্ঠানের বয়স 25 বছর হয়েছে। তো এই 25 বছরে আমরা বিভিন্ন ধরনের চড়াই উতরাই পার করে মানুষের উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছি। রাজশাহী বিভাগের প্রত্যেকটা জেলাতে আমরা কাজ করছি, প্রায় প্রত্যেকটা উপজেলাতে আমরা কাজ করছি এবং বিভিন্ন ধরনের প্রজেক্ট এবং প্রোগ্রাম নিয়ে আমরা কাজ করতেছি। প্রায় 22টা প্রোগ্রাম আমাদের ইতিমধ্যে চলমান আছে। তা আমাদের বিভিন্ন ধরনের কাজের অংশ হিসেবে আজকের এই কাজটুকু যে আমরা মেধাবী কিছু ছেলে মেয়েদেরকে প্রতিষ্ঠানের পক্ষ থেকে তাদেরকে আমরা বৃত্তি দিই, যাতে তাদের আগামী দিনের পড়াশোনাটা তারা চালিয়ে যেতে পারে, কোনো কারণে যাতে তাদের একটু যন্ত্র সহযোগিতা তাদের হয়। আমরা জানি হয়তো আমাদের এই টাকাতে তাদের হয় না, কিন্তু যতটুকু হয় সেটাই তো অনেক বড় একটা। যদি তাদের 50% হয় কিংবা 40% হয়, তাহলে সেটাও আমরা মনে করি এটা একটা বিশেষ। আর আরেকটা বিষয় একটু মনে করি যে একটি প্রতিষ্ঠান থেকে একটি স্টাইপেন্ড পাওয়া বা বৃত্তি পাওয়া, এটা কিন্তু একটা ছেলে বা মেয়ের একটা সম্মান আমি মনে করি, যে এটা প্রতিষ্ঠান তাদেরকে সম্মানিত করছে। এটা কখনো অনুগ্রহ না বা দয়া না, এটা সম্মান, তোমাদের জন্য এটা সম্মান। প্রতিষ্ঠান তোমাদেরকে সম্মান দিচ্ছে because তোমরা অনেক মেধাবী ছাত্রছাত্রী। কেউ এখানে মেডিকেলে আছো, কেউ বিশ্ববিদ্যালয়ে আছো, কেউ রুয়েটে, বুয়েটে, রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন সরকারি স্কুল কলেজে আছো। তো এই কারণেই তো এখন আমাদের শাপলার পরিসর এটাই আর কি। আপনার আমরা প্রায় 1000 প্লাস ছেলে মেয়ে এখানে কাজ করি। আমরা বিভিন্ন ডোনার এজেন্সির সাথে কাজ করি, আমরা ওয়ার্ল্ড ব্যাংকের সাথে কাজ করি, এডিবির সাথে কাজ করি, বাংলাদেশ গভর্নমেন্টের বিভিন্ন মিনিস্ট্রির সাথে কাজ করি, পাশাপাশি বাংলাদেশ ব্যাংক সহ প্রায় এক ডজন ব্যাংকের সাথে আমরা কাজ করি। এরকম অনেকগুলি প্রতিষ্ঠানের সাথে আমরা কাজ করে যাচ্ছি। লক্ষ্য একটাই যে আমাদের এই রাজশাহীতে প্রতিষ্ঠান আমাদের সোশ্যাল ডেভেলপমেন্ট, সামাজিক উন্নয়ন যাতে হয়, মানুষের উন্নয়নের জন্য আমরা দীর্ঘদিন থেকে কাজ করে যাচ্ছি। তো আমরা ডকুমেন্টারিতে দেখব আমরা, সুতরাং আমরা বক্তব্য খুব লম্বা করব না। আমি খুবই আনন্দিত হয়েছি। আমি আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকের প্রধান অতিথিকে এবং বিশেষ অতিথিবৃন্দ যারা আছেন তাদেরকে, যে আপনারা এসছেন, আমরা খুব খুশি, আমরা অনেক আনন্দিত। নিশ্চয়ই আমাদের ছেলে মেয়েদের এবং ছাত্রছাত্রী যারা আছে তাদের অনেক ভালো লাগবে। এবং আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনারা যান, বহু কৃষ্টি কালচারের সাথে আপনাদের পরিচয় আছে। আপনাদের মুখ থেকে দুটি কথা শুনলে নিশ্চয়ই আমাদের ছেলেমেয়েরা অনেক উপকৃত হবে। আমরা বিশ্বাস করি যে আজকের ছেলেমেয়েরা আগামী দিনের ভবিষ্যৎ, ওরাই আগামী দিনে রাষ্ট্রের হাল ধরবে এবং রাষ্ট্র চালাবে তারাই। আমরা যদি তাদেরকে একটু দিক নির্দেশনা দিয়ে যেতে পারি, ভালো কিছু দিয়ে যেতে পারি, ভালো পথ দেখাইতে পারি, তাহলে নিশ্চয়ই আমি বিশ্বাস করি যে আগামী দিনের প্রজন্ম আমাদের চাইতে অনেক ট্যালেন্ট তারা, এবং তারা ট্যালেন্টেড, এবং তারা এই দেশকে উন্নয়নের শিখরে ইনশাল্লাহ একদিন নিয়ে যাবে। আমরা কোনোভাবেই আশাহত না, আমরা অনেক আশাবাদী যে আমাদের আজকের প্রজন্মের ছেলেমেয়েরাই আগামী দিনে বাংলাদেশকে উন্নত দেশের কাতারে নিয়ে যাবে। এদেশ একটি সুখী, সমৃদ্ধ এবং শান্তির একটা দেশ হবে, এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে আবারও এই প্রতিষ্ঠানে আপনাদের আসার আমন্ত্রণ জানিয়ে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার স্বাগত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।